নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করব, চিংড়ি মাছের মনমোহিনী। এই রান্নাটা এতটাই দুর্দান্ত স্বাদের খেতে হয় যে আপনারা চিংড়ি মাছের বাকি সব রেসিপি ভুলে যাবেন যদি এই রান্নাটা একবার করে খান। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের এই মনমোহিনী কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি।
চিংড়ি মাছের এই রেসিপিটার জন্য এখানে আমি দেখুন এরকম মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো টক দই, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন আমি এইগুলোকে দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। মাছটাকে আমি টক দই, লবণ আর হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আমি এখানে টক দই দিয়ে ম্যারিনেট করেছি। আপনাদের যদি হাতের কাছে টক দই না থাকে সেক্ষেত্রে আপনারা একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। এখন আমি এই মাছটাকে এক সাইড করে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চামচের মতো কালো সর্ষ আর 1.5 চামচের মতো নিয়ে নিয়েছি সাদা সর্ষ, আর নিয়েছি 1 চিমটি লবণ। এখন আমি এটাকে প্রথমে একটু শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নেওয়ার পরে তারপর এটার মধ্যে অল্প জল আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি শস্যর পেস্টটা তৈরি করে ফিরে আসছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা নারকেলের শাঁস। আমি এখানে একটা মিডিয়াম সাইজের নারকেলের শাঁস এইভাবে নিয়ে নিয়েছি। এই নারকেলের শাঁসটা দিয়ে কিন্তু এই চিংড়ি মাছটা আমি রান্না করব। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং জারের মধ্যে এই নারকেলের শাঁসটা আমি পুরোটা দিয়ে দিব। দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি কিছুটা ডাবের জল নিয়ে নিয়েছি। যে ডাবের শাঁসটা আমি পেস্ট করেছি সেই ডাবের জলটা আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে ডাবের যে শাঁসটা যে পেস্ট করেছি সেই ডাবের শাঁসের পেস্টটা আমি এখানে অ্যাড করে দেবো। এই ডাবের জলের মধ্যে পুরোটাই আমি এখানে অ্যাড করে দেব।
ডাবের শাঁসটা আমি পুরোটাই জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এই যে মিক্সির মধ্যে শস্যটা যে পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে, সেই শস্য বাটাটা এখন পুরো অ্যাড করে দেবো। শস্য পাউডারটা পুরো দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো হলুদের গুঁড়ো। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। এই নারকেলের শাঁসটা, শস্য বাটা, হলুদ সব এই ভালো করে এই নারকেলের জলের মধ্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এই নারকেলের শাঁসটা, শস্যটাকে আমি খুব ভালো করে নারকেলের জলের সাথে মিশিয়ে নিয়েছি। আমার পাত্রটা ছোট হয়ে গেছিলো বলে আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, তাহলে কি হয়েছে, মিশাতে আমার খুব সুন্দর সুবিধা হয়েছে। এখন আমি এটাকেও একটা সাইড করে রেখে দিব আর রান্নাটা আমি শুরু করব। হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে মাছগুলোকে একটু ভেজে নেব। কিছুটা চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে প্রথমে ভেজে নেব, তারপরে আমি আবার আরেক সেট ভেজে নেব। মাছগুলোকে আমি একবার উল্টে দিয়েছি। এখন ওই পিঠটাও ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি তুলে নেব। আর চিংড়ি মাছ কিন্তু বেশি কড়া করে ভাজতে হবে না, চিংড়ি মাছ হালকা করে ভাজতে হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু চিংড়ি মাছ একটু রাবারের মতো হয়ে যায়। তো আমি হালকা করে আরেক ওই পিঠটা একটু ভাজা হয়ে গেলে তুলে নেবো মাছগুলোকে। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলাকে আমি এখন তুলে নেব। ঠিক এরকম কিন্তু কালার করে আমি ভেজে নিয়েছি। এগুলাকে এখন তুলে রেখে বাকি মাছগুলোকেও আমি এইভাবেই ভেজে নেব। মাছগুলোকে আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে দিয়ে দিব। এখানে আমি 3 চামচের মতো টক দই ফেটিয়ে রেখেছি। এই 3 চামচ টক দইটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের হিটটাকে কিন্তু একদম লোতে রাখবো। আর দিয়ে দিব এর মধ্যে অল্প পরিমাণ জল। এখন এই টক দইটাকে এই লো ফ্লেমে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এখন আমি এই দইটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই মশলাটা কষানোর সময় কিন্তু অনবরত এইভাবেই নাড়িয়ে নাড়িয়ে কিন্তু এটাকে কষাতে হবে, নাড়ানো বন্ধ করা যাবে না, যেহেতু টক দই আছে নিচে লেগে যাওয়ারও ভয় আছে। আর এখন আমি এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই যে এখানে যে আমি সর্ষ, নারকেলের শাঁস বাটা আর নারকেলের জলটাকে হলুদ দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এখন আমি পুরোটা দিয়ে দেবো। এটা আমি পুরোটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে অনবরত এইভাবে নাড়াতে থাকবো আর এই ঝোলটাকে কিন্তু একটু টানিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব হাফ চামচের মতো একটু চিনি। যেহেতু টক দইয়ের ব্যবহার করেছি তাই আমি হাফ চামচের মতো একটু চিনি ব্যবহার করলাম, কারণ নারকেলটাও কিন্তু মিষ্টি, নারকেলের শ্বাসটাও কিন্তু মিষ্টি হয়, তাই বেশি মিষ্টি ব্যবহার করলাম না। আপনারা যারা মিষ্টি খেতে অপছন্দ করেন বা যাদের মিষ্টি খাওয়াতে অসুবিধা আছে তারা কিন্তু মিষ্টিটা স্কিপ করতে পারেন। তাছাড়া এই রান্নাটাতে একটু মিষ্টি ব্যবহার করতেই হবে, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখানে মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা করছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় বাগদা চিংড়ি দিয়েও করতে পারেন, অসাধারণ লাগে কিন্তু এই রান্নাটা। আপনারা তো ডাব চিংড়ি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে এই ডাবের শাঁস বেটে ডাবের জল দিয়ে এই চিংড়ি মাছটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, মানে এত সুস্বাদু হয়, এক থালা ভাত কিন্তু এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এই রেসিপিটার নাম হচ্ছে মনমোহিনী চিংড়ি। যেহেতু এই রান্নাটা খেলে পরে মন প্রাণ একদম ভরে যায়, তাই এই রেসিপিটার নাম হচ্ছে মনমোহিনী চিংড়ি। তো এখন আমি এটাকে ভালো করে এইভাবে হাই হিটে কিছুক্ষণ ফুটিয়ে এটার গ্রেভিটাকে একটু শুকিয়ে নেব। দেখুন গ্রেভিটাকে কিন্তু আমি হাই হিটে জাল দিয়ে দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। গ্রেভিটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
এখন এই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে মিশিয়ে নিয়ে আমি একটু ঢাকা চাপা দিয়ে এটাকে আরও 2-3 মিনিটের মতো এইভাবে রান্না করে নেব, যাতে চিংড়ি মাছের ভিতরে এই মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর এটাকে আমি কিছুক্ষণের জন্য এইভাবে একদম লো ফ্লেমে এটাকে রান্না করব। এখন আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। দেখুন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। কি সুন্দর কালারটা এসছে দেখুন, খালি খুব সুন্দর একটা কালার এসছে। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, আজকে আমার এই চিংড়ির মনমোহিনী আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। খুব অল্প মশলায় আর খুব অল্প উপকরণে কিন্তু আর খুব কম সময়ে এই রান্নাটা তৈরি হয়ে যায়। ডাব চিংড়ির থেকেও কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। একবার অবশ্যই বাড়িতে এইভাবে চিংড়ি মাছের মনমোহিনীটা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.